বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা বাম্পার অফার। বাম্পার অফার এই জন্য বলছি যে এই তরল সারটা তৈরি করার জন্য একটা টাকা খরচা করতে হবে না, কিন্তু এই তরল সার আপনারা সব গাছে দিতে পারবেন। যেমন আমার বাগানটা আজকে দেখতে পাচ্ছেন ফুলে ভরা, তেমন আপনারও বাগানটা হয়ে যাবে ফুলে ভর্তি। তো তার জন্য কি এমন করতে হবে বা কি জিনিস লাগবে সেটা বলছি, কিন্তু তার আগে এই ভিডিওটা আনার জন্য একটা কারণ কি, আমি আপনাদের সঙ্গে কন্টিনিউ তরল সার নিয়ে ভিডিও শেয়ার করছি যে এটা দিয়ে দিন ওটা দিয়ে দিন এইভাবে আর কি। কিন্তু অনেক ভিউয়ার্সরাই বলছে যে ফুল আসছে না, তো তার কিছু নিশ্চয়ই কারণ আছে যে আপনাদের ফুল আসছে না, আমার ফুল এত কি করে আসছে। তো তার কারণ এটাই, আপনারা টাইমে প্রুনিং করছেন না বা হয়তো টাইমলি খাবারটা দিচ্ছেন না, অনেক কিছু হয়তো সমস্যা হতে পারে গাছের। তো আমি এইসব জিনিসগুলোই খেয়াল রাখি, সময় মতো প্রুনিং করা, রিপোর্টিং করা, গাছকে তরল সার দেয়া, পোকামাকড় থেকে বাঁচানো, এইসব জিনিসগুলো। তো দেখুন বাগান বিলাসেও কিন্তু ফুল ভরা, টেকোমাতে ফুল ভরা, গোলাপ গাছেও ফুল এসে গেছে, মানে সব গাছেই মোটামুটি এই সময় ফুল আছে। তো সেই কারণেই বলছি আজকে বাম্পার অফার আছে, অবশ্যই আপনারা ভিডিওটা পুরো দেখুন আর এই তরল সারটা তৈরি করে আপনাদের বাগানে দিয়ে দিন। একটা টাকাও লাগবে না, যেহেতু আমি প্রথমে বলেছি। তো ভিডিওটা একটু কষ্ট করে দেখে নিন। তো চলুন স্টার্ট করা যাক আজকের এই ভিডিও। বন্ধুরা, আমি যত রকমেরই আপনাদের সঙ্গে খাবার তৈরি করা দেখাই, অনেকে বলে এটা নেই ওটা নেই, এরকম বলতে থাকে, আমার কাছে এটা অ্যাভেলেবল নেই, আমার কাছে এটা অ্যাভেলেবল নেই। দেখুন ছোট ছোট গাছেও কি সুন্দর কুড়ি আর ফুল আসছে। তো এরকমই আপনাদেরও বাগানের চেহারাটা করতে চাইলে কোনো জিনিস লাগবে না, কি এমন জিনিস সেটা রান্নাঘরেরই জিনিস আমি বলবো। রান্নাঘরে যে আমাদের সবজি থাকে বা আমাদের যে ফল থাকে, আমরা সবার বাড়িতেই তো রান্না তো হয়। এটা বাগান বিলাস, দেখুন হলুদ রঙের বাগান বিলাস কি সুন্দর ফুটে আছে। তো মানে মনটা খুব ভাল লাগে যখন গাছে ফুল হয়। তো রান্নাঘরের বর্জ্য পদার্থ যেগুলো আছে, যেমন আমাদের সবজির খোসা হলো বা ফলের খোসা হলো, এগুলো তো সবই লাগে। এই বেগুনের বোটাগুলো এগুলো নেবেন না, আমি আগেই বললাম শক্ত কিছু নেবেন না। তো এখানে সব খোসা নরম জাতীয় যে জিনিসগুলো থাকে সেইগুলোই নিতে হবে। তো যত সবজির খোসা, আপনার যত রকমের ফলের খোসা, এগুলো তো নর্মাল থাকে। পেঁয়াজের খোসা হলো, কলার খোসা হলো, আপনার আলুর খোসা হলো, বা কোনো রকম পালং শাকের ছোট ছোট কুচো যদি থেকে যায়, কারণ পালং শাকের মধ্যে খুব ভালো আয়রন থাকে। সতেরো রকমের নিউট্রিশনস লাগে গাছের পুরো ওভারঅল গ্রোথ করার জন্য বা ফুল আনার জন্য। তো সতেরো রকমের নিউট্রিশনস, কিন্তু এখানে কোন খোসাতে কি নিউট্রিশনস পেয়ে যাবে আমাদের গাছ এতটা বলা সম্ভব না, বা হয়তো আমরাও জানি না। তো সেই ক্ষেত্রে যা পাচ্ছেন, যত রকমের সবজির খোসা, ফলের খোসা পাচ্ছেন, সব কিন্তু নিয়ে নেবেন। আমার এটা দুদিনের সবজির খোসা। তো ব্যাস এইভাবে একটা বড় জায়গা নেবেন, মানে বড় বালতি নিয়ে নেবেন, আর তার মধ্যে এগুলো ভর্তি করে দিয়ে দিতে হবে। যতটা আপনাদের কাছে আছে দুদিন তিন দিন খোসাগুলো একটা জায়গায় জমা করবেন, তারপরে এইভাবে আপনারা নিয়ে ভরে দেবেন।
এবার এই খোসাগুলোতে অনেকটা পরিমাণ জল দিতে হবে, যতটা জলে এইগুলো ভিজে যায় খুব ভালোভাবে। যদি আপনাদের কাছে অল্প গাছ আছে তাহলে অল্প বানাবেন, আমার কাছে অনেক গাছ আপনারা জানেনই, তো সেই জন্য আমি অনেকটা বানাচ্ছি। তো দশ লিটার মতো আমি এখানে জলে ভিজিয়ে দিচ্ছি। আর এই সবজির খোসার যে তরল সারটা তৈরি হবে, এই সারটা তৈরি হতে পাঁচ থেকে সাত দিন সময় লাগবে। আর বুঝবেন কি করে যে তরল সারটা তৈরি হয়ে গেছে সেটাও আমি বলবো, দাঁড়ান একটু। তো ব্যাস এইভাবে ভালো করে জলটাকে আগে ভরে দিচ্ছি। ভরে দেওয়ার পরে ভালো করে ঢাকা দিয়ে একটা স্যামি শেডে রেখে দেবেন, মানে রোদে রাখবেন না। অবশ্য এখন ঠান্ডার রোদ অতটা জোরালো নয়, কিন্তু তবু একটুখানি সাইডে রেখে দেবেন। রাখার পরে যেহেতু ঢাকা দিয়ে রাখা হয়েছে, মাঝে মাঝে মানে পাঁচ দিন সাত দিন লাগবে যেহেতু, মাঝে মাঝে একটু একটু নেড়ে দিতে হবে। দেখুন সবজির খোসাগুলো কিন্তু সব ওপরে ভেসে আসছে। কিন্তু যখন আপনাদের দুদিন তিন দিন চার দিন এরম হয়ে যাবে, দেখবেন সবজির খোসাগুলো জলের মধ্যে আস্তে আস্তে নিচে ডুবে যাচ্ছে। তো যখন এই জলটা শুধু ওপরে থাকবে আর সবজির খোসা সব নিচে চলে গেছে, আর একটা ব্রাউন একটা গাঢ় জল তৈরি হয়ে যাবে, মানে তরল সারটা রেডি হয়ে গেছে। তো এর জন্য আপনার হয়তো পাঁচ দিনও লাগতে পারে আর সাত দিনও লাগতে পারে। আর এই তারপরে এই জলটাকে কিন্তু ভালো করে ছেঁকে নেবেন। আমি এখানে ছাঁকনা ব্যবহার করছি না, আমার এই মানে গামলাটার মধ্যে দু চারটে ফুটো করা আছে, আমি সেটা দিয়েই কাজ চালিয়ে নিচ্ছি। আপনারা ভালো ছাঁকনি নিয়ে ভালো করে ছেঁকে নেবেন। ব্যাস এইভাবে করার পরে আমি এক লিটার তরল সার নিয়ে নিলাম, আর তার মধ্যে অন্তত পাঁচ লিটার জল দিতে হবে, মানে ওয়ান ইন্টু ফাইভ। এইভাবে নেয়ার পরে আপনারা এই তরল সারটা সব রকম পার্মানেন্ট ফুলের গাছে দিতে পারবেন, ইনডোর আউটডোর সব গাছেই মোটামুটি দেয়া যাবে। ছোট ছোট যে ডাল থেকে চারা তৈরি করেছেন সেগুলোতে যখন শেকড় তৈরি হয়ে যাবে, মানে পাতা শেকড় তৈরি হয়ে যায়, তারপরে এই সারটা দেয়া যাবে, কিন্তু তার আগে দিতে পারবেন না। বুঝতে পেরেছেন? কোনো সারের প্রয়োজন হয় না যখন ডাল থেকে চারা তৈরি করা হয় তখন। পরে তৈরি করার পরে সারটা দেবেন, মিনিমাম দেড় মাস পরে। তো ব্যাস আমিও এইভাবেই আমার গাছের পরিচর্যা করি আর আপনাদের সঙ্গে এরকম ভিডিও দিতে থাকি। তো আপনারাও এইভাবে অ্যাপ্লাই করে দেখুন, আপনাদেরও বাগান ভর্তি হয়ে যাবে ফুলে। আর এই তরল সারটা কতদিন পর পর অ্যাপ্লাই করবেন? দশ দিন পর পর, মানে মাসে তিনবার অ্যাপ্লাই করতে পারবেন। কোনো জিনিস মেশায়নি, শুধু আমাদের সবজি আর ফলের খোসা দিয়ে এই তরল সারটা তৈরি করা হচ্ছে। তো এইভাবেই আপনারাও পরিচর্যা করুন। আর বলে দিয়েছি সময়টা তিন দিন, মানে মাসে তিনবার। আর এছাড়া যদি একবার একটু সর্ষের খোল দিতে পারেন তাহলে দেখুন আপনার বাগানে কি করে ফুল না আসে। অবশ্যই আসবে, আমি জানি, কারণ আমারও বাগানে এইভাবেই ফুল আসে। তো এটাই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক আর শেয়ার করা একদম ভুলবেন না। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।